আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের এই ভিডিওটি মূলত কৃষক ভাইদের জন্য। চলছে বৈশাখ মাসের নবান্ন উৎসব, ধান কাটার উৎসব, কিন্তু বর্তমান সময়ে শ্রমিক পাওয়া যায় না বললেই চলে। তাই কৃষক ভাইরা যারা চিন্তা করতেছেন যে এরকম একটি হারভেস্টার কিনবেন, তারা চাইলেই নিতে পারবেন বাংলা মার্কের কাছ থেকে। ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি রেড কালারের এম এস বারোশো মডেলের হারভেস্টার। এটাতে রয়েছে রিকাটিং ব্লেড, যা ধান, গম, ভুট্টা সহ যে কোনো ফসল কাটতে পারবে। আপনি চাইলেও ধান ছাড়াও মৌসুমি যে ফসলগুলো রয়েছে, সয়াবিন, বার্লি সহ সব ধরনের ফসল হারভেস্ট করতে পারবেন এই এম এস বারোশো মডেলের কম্বাইন্ড হারভেস্টারটি দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন মেশিনটি খুব স্মুথলিভাবে চলতেছে এবং ফসল হারভেস্ট করতেছে। জানাবো এই মেশিনটির বর্তমান মূল্য কত। যেহেতু বর্তমান সময় সরকারি ভর্তুকি দিচ্ছে না, তাই রেগুলার প্রাইসটি আপনাদের জানাবো।
বর্তমান মূল্য আঠাশ লাখ টাকা।